আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। সরকারের মেয়াদ যত বাড়বে দেশের সংকট তত বাড়বে বলে অভিযোগ করেছেন সাইফুল হক। এবারে জানাবো প্রতারণা ও নানা অনিয়মে গ্রেপ্তার চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারের ব্যাংক অ্যাকাউন্টে এখনও ১,৮৫,০০,০০০ টাকা রয়েছে বলে জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনা রশিদ। জানাবো একদিন পরেই উপজেলার ভোট, আর এই ভোটকে কেন্দ্র করে ক্ষণে ক্ষণে কৌশল বদল করছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। এদিকে ৮০ কিলোমিটার বেগে ঝড়ের পূর্বাভাস, ১০ জেলায় সতর্কতা জারি। একই সঙ্গে বজ্রসহ বৃষ্টিপাতও হতে পারে বলে ধারণা করা হচ্ছে। জানিয়ে দেব প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন বলে উল্লেখ করেছেন আওয়ামী লীগের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক ডক্টর সেলিম মাহমুদ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। দোষারোপে ভেস্তে যাচ্ছে যুদ্ধবিরতি। জিম্মি মুক্তির বিনিময়ে গাজায় স্থায়ীভাবে যুদ্ধবন্ধের যে দাবি হামাস করেছে তা কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। হামাস বলছে ব্যক্তিগতভাবে নেতানিয়াহু চাইছেন না বলেই যুদ্ধবিরতি হচ্ছে না। পাল্টাপাল্টি এমন অবস্থানের বাস্তবতায় যুদ্ধবিরতি নিয়ে কার্যত অচল অবস্থা সৃষ্টি হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকারের মেয়াদ যত বাড়বে দেশের সংকট তত বাড়বে, সাইফুল হক। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের মেয়াদ যত বাড়বে দেশের সংকট তত বৃদ্ধি পাবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি বলেছেন, ৭ জানুয়ারি তথাকথিত ডামি নির্বাচনে সরকার ক্ষমতায় টিকে রাখা রাজনৈতিক এবং নৈতিক বৈধতা দেয়নি। সেই কারণে এ সরকার যত প্রলম্বিত হবে দেশের বহুমাত্রিক সংকট তত বৃদ্ধি পাবে। রাজধানীর সেগুন বাগিচায় বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সংহতি মিলনায়তনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের প্রতিক্রিয়ায় সাইফুল হক বলেন, আওয়ামী লীগ সরকারে না থাকলে কারা দেশ চালাবে তা দেশের মানুষ নির্ধারণ করবে। একটি অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের সরকার নেতৃত্ব নির্বাচন করবে। গণতান্ত্রিক ব্যবস্থায় এর অন্যথা হবার সুযোগ নেই। কিন্তু কেউ যদি মনে করেন তারা ছাড়া আর কেউ চালাতে পারবে না, সেটা গণতন্ত্র নয়। তিনি আরও বলেন, ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে রাজপথে বিরোধী রাজনৈতিক দলসমূহের মধ্যে ঐক্য গড়ে উঠেছে। বাস্তবে একটি কর্তৃত্ববাদী দুঃশাসন রাজনৈতিক দল জনগণকে এক কাতারে দাঁড় করিয়ে দিয়েছে। এখানে অন্য কোনো ম্যাজিক নেই। এই আন্দোলনে সরকার ও সরকারি দলের রাজনৈতিক পরিমণ্ডলের বাইরে থাকা বাম গণতান্ত্রিক প্রগতিশীল ঘরানার প্রায় সমস্ত দল এই আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করছেন। প্রধানমন্ত্রী জানতে চেয়েছেন তার সরকারের অপরাধটা কি। সরকারের গত ১৫ বছরের শাসনের বিপজ্জনক রাজনৈতিক দিক উল্লেখ করে সাইফুল হক বলেন, প্রথমত সরকার পরিবর্তনের নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক পথ সরকার বন্ধ করে দিয়েছে। দ্বিতীয়ত, দেশের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ গোটা নির্বাচনী ব্যবস্থাকে বাস্তবে তারা বিদায় করে দিয়েছে। তৃতীয়ত, দেশের সাংবিধানিক ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহ দুর্বল ও ভঙ্গুর করে দিয়ে দেশের অবশিষ্ট বহুত্ববাদী গণতান্ত্রিক কাঠামোকে তারা নষ্ট করে দিয়েছে। এসব তৎপরতার মধ্য দিয়ে দেশকে গভীর এক অনিশ্চয়তা ও ভয়ঙ্কর বিপর্যয়ের পথে ঠেলে দেওয়া হয়েছে। মিল্টন সমাদ্দারের অ্যাকাউন্টে এখনও ১,৮৫,০০,০০০ টাকা। প্রতারণা ও নানা অনিয়মে গ্রেপ্তার child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারের ব্যাংক অ্যাকাউন্টে এখনও ১,৮৫,০০,০০০ টাকা রয়েছে বলে জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনা রশিদ। তিনি বলেন, মিল্টন মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে আশ্রমের মানুষদের কবর এবং বৃদ্ধ প্রতিবন্ধী অসহায় মানুষদের আশ্রয়ের কথা বলে টাকা সংগ্রহ করতেন। কবর দেওয়ার সংখ্যা যত বেশি, টাকা সংগ্রহ তত বেশি হতো তার। রবিবার দুপুরে ডিবি কার্যালয়ের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। ডিবি প্রধান বলেন, মিল্টন সমাদ্দার একজন মাদকাসক্ত এবং সাইকোপ্যাথ মানুষ। মিল্টনের টর্চার সেলে মানুষদের পিটিয়ে নিস্তেজ করতেন। তিনি কিভাবে মানবতার ফেরিওয়ালা হলেন তা আমাদের বোধগম্য নয়। হারুনা রশিদ বলেন, জিজ্ঞাসাবাদে ভয়াবহ এবং লোমহর্ষক তথ্য বেরিয়ে এসেছে। মাদকাসক্ত মিল্টন সমাদ্দার মানুষের হাত পা কেটে পৈশাচিক আনন্দ উপভোগ করতেন। তিনি বিভিন্ন জায়গা থেকে বৃদ্ধ, প্রতিবন্ধী, রোগাক্রান্তদের ধরে আনতেন। তাদের দেখিয়ে বিভিন্ন জায়গা থেকে অনুদান নিতেন, যা এসব মানুষের পেছনে খরচ করতেন না, বরং তারা সুস্থ হলে নিজেই তাদের চিকিৎসা নামে অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলতেন। ডিবি প্রধান বলেন, মিল্টন সমাদ্দার এখন আমাদের কাছে স্বীকার করেছেন তিনি ৯০০ লাশ দাফন করেনি, তিনি ১৩৫ থেকে ১৪০টি লাশ দাফন করেছেন। ফেসবুকে ৯০০ লাশ দাফনের কথা বলে প্রচুর টাকা পাবেন, তাই তিনি বেশি প্রচার করেছেন, কিন্তু এই ১৩৫ জনের রেজিস্টার তিনি দেখাতে পারেনি। তাই আমরা এ বিষয়গুলো নজরে এনেছি। উপজেলা নির্বাচনের কৌশল বদল আওয়ামী লীগের। একদিন পরই উপজেলা নির্বাচনের ভোটকে কেন্দ্র করে ক্ষণে ক্ষণে কৌশল বদল করছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। শেষ মুহূর্তে এসে মন্ত্রী এবং এমপিদের নিকট আত্মীয়দের ভোটে অংশগ্রহণ নিয়ে সুর নরম করেছেন নেতারা। এর আগে বক্তব্যের পাশাপাশি সাংগঠনিক বিবৃতি দিয়েও মন্ত্রী এমপিদের হুঁশিয়ারি উচ্চারণ করা হয়। তবে দলটির কেন্দ্রীয় নেতারা বলছেন, নির্বাচনী কৌশলের অংশ হিসেবেই শুরু থেকে মন্ত্রী এবং এমপিদের চাপে রাখা হয়। ওই চাপ না থাকলে নির্বাচনী মাঠের পরিবেশ এখন অন্যরকম হতো। নেতারা জানান, মন্ত্রী এবং এমপিদের চাপে না রাখলে পরিণতি কী হতো তা কয়েকটি উপজেলা দৃষ্টি দিলেই বোঝা যায়। কয়েকজন মন্ত্রী এবং এমপি নির্বাচনী এলাকায় তাদের নিকট আত্মীয়ের নির্বাচনে অংশ নেওয়ার সেখানে আর কেউ প্রতিদ্বন্দ্বিতা করছে না, এমন উদাহরণও তৈরি হয়েছে। মন্ত্রী এমপিদের নিকট আত্মীয়দের দলের নির্দেশনা মেনে নির্বাচন থেকে সরে গেলে সেখানে আর কোনো প্রার্থী থাকে না। এদিকে উপজেলা নির্বাচনে বিএনপি সহ বিরোধী দলগুলো নেতারা অংশ নিচ্ছেন না, উল্টো তারা ভোট বিরোধী প্রচারণা চালাচ্ছেন। এ কারণে ভোটার উপস্থিতি কম হতে পারে এমন আশঙ্কা করা হচ্ছে। এ কারণে ভোটার উপস্থিতি যাতে সন্তোষজনক হয় তা নিশ্চিত করতে প্রত্যেক উপজেলায় বেশি সংখ্যক প্রার্থী রাখারও কৌশল রয়েছে। এ কারণে কিছু কিছু প্রার্থী দলীয় সিদ্ধান্তের ব্যত্যয় করলেও বিশেষ কারণে তাদের ক্ষেত্রে নমনীয়তা প্রদর্শন করা হচ্ছে। নেতারা জানিয়েছেন, সব উপজেলায় এমনটা হচ্ছে না, বিশেষ বিশেষ ক্ষেত্রে কেউ কেউ ছাড় পেতে পারেন, তবে দলীয় সিদ্ধান্ত অটুট রয়েছে। এ প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, স্থানীয় সরকার নির্বাচনে মন্ত্রী এমপির স্বজনদের বিরত রাখা আওয়ামী লীগের নীতিগত সিদ্ধান্ত, এখানে আইনগত কোনো বিষয় নেই। তিনি বলেন, প্রতীক ছাড়া নির্বাচন করলে নির্বাচনটি আরও বেশি অংশগ্রহণমূলক ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। এই ভাবনা থেকে আওয়ামী লীগ স্থানীয় সরকার নির্বাচনে প্রতীক বরাদ্দ স্থগিত করেছে। এর মানে এই নয় যে অন্যান্য দলগুলো নির্বাচনের প্রতীক বরাদ্দ করতে পারবে না। উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ সিদ্ধান্ত নিয়েছিল, তারা দলগতভাবে নির্বাচন করবে না। সেই সিদ্ধান্ত অনুযায়ী উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ কোনো প্রার্থীকে মনোনয়ন দেয়নি এবং দলীয় প্রতীকও ব্যবহার করা হচ্ছে না। ভারতে মুখ্যমন্ত্রীকে সেলিম মাহমুদ, বাংলাদেশে ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন বলে উল্লেখ করেছেন আওয়ামী লীগের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক ডক্টর সেলিম মাহমুদ। ভারতের ক্ষমতাসীন দল বিজেপির আমন্ত্রণে আওয়ামী লীগের প্রতিনিধি হিসেবে দেশটির ছত্তিশগড় প্রদেশের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সোয়ের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন। এ সময় উপমুখ্যমন্ত্রী অরুণ শাহ এবং বিজেপির নেতারাও উপস্থিত ছিলেন। ডক্টর সেলিম মাহমুদ বলেন, ধ্বংস হওয়া নির্বাচনী ব্যবস্থার সংস্কার করে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ বাংলাদেশের প্রতিটি মানুষ ভোট দিতে পেরেছে। গণতান্ত্রিক ব্যবস্থার প্রতিটি সুফল তিনি মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। বাংলাদেশ ভারতের সম্পর্ক বিশ্বাস, ভালোবাসা এবং আবেগের বন্ধনে আবদ্ধ উল্লেখ করে আওয়ামী লীগের এই নেতা বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে বিস্ময়কর উন্নয়ন এবং সমৃদ্ধি এনে বিশ্বকে অবাক করেছেন। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে গত 10 বছরে ভারতের ব্যাপক উন্নয়ন হয়েছে। দুই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। দোষারোপে ভেস্তে যেতে পারে যুদ্ধবিরতি। জিম্মি মুক্তির বিনিময়ে গাজায় স্থায়ীভাবে যুদ্ধবন্ধের যে দাবি হামাস করেছে তা কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গতকাল রোববার মিশরের রাজধানী কায়রোতে এই ধাপে দ্বিতীয় দিনের মতো যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হয়। এদের নিজের এমন অবস্থান জানিয়েছে নেতানিয়াহু। তিনি চান জিম্মিদের মুক্ত করে আবার আগ্রাসন চালাতে। তাই এই দাবি মেনে না নেওয়ায় হামাসকে তিনি যুদ্ধবিরতি না হওয়ার জন্য দায়ী করেছেন। বিপরীতে হামাস বলছে, ব্যক্তিগতভাবে নেতানিয়াহু চাইছেন না বলেই যুদ্ধবিরতি হচ্ছে না। পাল্টাপাল্টি এমন অবস্থানের বাস্তবতায় যুদ্ধবিরতি নিয়ে কার্যত অচল অবস্থা সৃষ্টি হয়েছে। মিশরের রাজধানী কায়রোয় দ্বিতীয় দিনের মতো রোববারও যুদ্ধবিরতির আলোচনা হয়েছে। এতে মধ্যস্থতা করছে কাতার ও মিশর কর্তৃপক্ষ। দক্ষিণ গাজা রাফা শহরে হামলার কথা আগে থেকে বলে আসছে ইসরায়েল। তবে সেখানে হামলা যাতে না চালানো হয় তার প্রতিশ্রুতি চায় হামাস। তারা চায় স্থায়ী যুদ্ধবিরতি। ফিলিস্তিনের কর্মকর্তারা গতকাল জানান, হামাস নেতারা যে কোনো চুক্তির শর্ত হিসেবে গাজায় স্থায়ীভাবে যুদ্ধ অবসানের দাবিতে অনড়। তবে নেতানিয়াহু এই দাবি মানতে নারাজ। তিনি চাইছেন জিম্মিদের মুক্ত করবার সঙ্গে সঙ্গে আবার আগ্রাসন শুরু করতে।
রোববার নেতানিয়াহু বলেন, গাজায় যদি এখন ইসরায়েল যুদ্ধ বন্ধ করে তাহলে হামাস ক্ষমতায় থেকে যাবে এবং তারা তেল আবিবের জন্য হুমকি হয়ে থাকবে। নেতানিয়াহু জানিয়েছেন, ফিলিস্তিনের মুক্তিকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে থাকা জিম্মিদের মুক্তি নিশ্চিতের জন্য যুদ্ধে সাময়িক বিরতি দিতে চায় ইসরায়েল। হামাসের কাছে 130 জনেরও বেশি ইসরায়েলি জিম্মি আছে বলে মনে করা হচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেছেন, কিন্তু ইসরায়েল এখন আগ্রহ দেখাচ্ছে, তখন হামাস কঠোর অবস্থানে অনড় রয়েছে। তারা প্রথমেই গাজা থেকে আমাদের সব সেনা প্রত্যাহার সহ যুদ্ধের অবসান চান। তারা নিজেদের ক্ষমতায় রাখতে চান। ইসরায়েল তা মেনে নিতে পারে না। তিনি বলেন, হামাস বারবার হত্যাযজ্ঞ এবং ধর্ষণ ও অপহরণ করে নিজেদের প্রতিশ্রুতি বজায় রাখতে সক্ষম হবে। হামাসের এই সিনিয়র কর্মকর্তা বলেন, তারা যুদ্ধবিরতি চুক্তির প্রস্তাব মানবে না এই কারণে যে এটি সম্পূর্ণভাবে গাজা যুদ্ধের অবসান ঘটাবে না। ওই কর্মকর্তার অভিযোগ, ইসরায়েলি নেতানিয়াহু ব্যক্তিগতভাবে চুক্তিকে বাধাগ্রস্ত করছে।